সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং। আপনারা জানেন কি, সন্তানের জন্য বাপ মায়ের নাম। আপনার সন্তান যদি ভালো কাজ করে আপনার নাম হবে, আপনার সন্তান যদি মন্দ কাজ করে তাহলে আপনার দুর্নাম হবে। যেমন ধরেন একজনের ছেলে ভালো কাজ করছে, সবাই বলবে অমকের ছেলে ভালো কাজ করছে বা সুনাম বয়ে নিয়ে আসতেছে। অথবা অন্য কারো ছেলে খারাপ কাজ করছে, বলবে অমুকের ছেলে খারাপ কাজ করেছে। সুতরাং সন্তান পিতামাতার ভালো ও মন্দের কারণ হতে পারে। ঠিক তেমনি ধানমন্ডির 32 নম্বর বাড়ি, ইতিহাস যদি জানা থাকে, বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমি জানি না কত পার্সেন্ট তিনি ভালো মানুষ ছিলেন বা কত পার্সেন্ট তিনি রাজনীতি বাংলাদেশের জন্য করেছেন বা নিজের জন্য রাজনীতি করেছেন, কিন্তু ইতিহাস পড়ে আমি যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে বঙ্গবন্ধু বাংলাদেশের জন্য ভালোভাবে কাজ করেছে, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য কাজ করেছে। আচ্ছা, ধরলাম সে নিজের স্বার্থে কাজ করেছে বঙ্গবন্ধু, কিন্তু বাংলাদেশ তো সৃষ্টি হয়েছে, হয়তো সে অতীতে নিজের স্বার্থে কাজ করছে, কিন্তু বর্তমানে স্বার্থ আপনাদের, দেশ আপনাদের। ঠিক তেমনি আজকে এই স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা যদি 17 বছর মানুষের ওপরে অত্যাচার, জুলুম, গুম, খুন, হত্যা না করত, সে যদি গণতান্ত্রিকভাবে বাংলাদেশকে চলতে বা চালাতো, তাহলে আজকে শেখ হাসিনা বা তার পরিবারের বা তার দলের কোনো লোকদের এরকম ভাবে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করত না। বাংলাদেশের মানুষ যে ধানমন্ডি 32 নম্বর বাড়ি ভাঙতেছে, পোড়াচ্ছে, আগুন লাগাচ্ছে, শুধু ধানমন্ডি 32-এ না, আওয়ামী লীগের সাথে জড়িত সকল ফ্যাসিস্ট স্বৈরাচারীদের সবাইকে টার্গেট করতেছে। তাদের উপরে এক ধরনের বাংলাদেশের ছাত্র জনতা থেকে শুরু করে বাংলাদেশের গণতান্ত্রিক কামী প্রত্যেকটি মানুষের ক্ষোভ।
আপনি আওয়ামী লীগের মানুষের অত্যাচারে বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আমি বিএনপি, জামাত বা সাধারণ মানুষ বা অন্যান্য দল, রাজনৈতিক দলগুলোর অত্যাচার আমি তুলে ধরছি না, সাধারণ মানুষই এই অত্যাচারের ভুক্তভোগী। সুতরাং আজকে বঙ্গবন্ধুর স্মৃতি মুছে ফেলার জন্য বাংলাদেশের মানুষ উঠে পড়ে লেগে আছে। এটা ধ্বংস করবে, এটা মানুষের ক্ষোভ ও রাগ থেকে। আর এই রাগ ও ক্ষোভের তৈরি করেছে তারই সন্তান শেখ হাসিনা। চিন্তা করেন, বাপ দেশ ও মানুষের কল্যাণে কাজ করে গেছে, অথচ তার মেয়ে শেখ হাসিনা মানুষের অত্যাচার, জুলুম, নির্যাতন, গুম, খুন, হত্যা, আয়নাঘর এ ধরনের কাজগুলো প্রশ্রয় দিয়ে গেছে। এজন্য বাংলাদেশের মানুষ এই ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছে। আপনারা এই খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী ও আওয়ামী লীগের দোসরদের ধরিয়ে দিতে বর্তমানে যে অপারেশন ডেভিল হান্ট চলতেছে, তাদেরকে পুলিশ ও প্রশাসনের প্রত্যেকটি মানুষকে আপনারা সহযোগিতা করুন। তারা যেন এই বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নামের কোনো ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার যেন বাংলাদেশের অলি আনাচে কানাচে কোনো রকম লুকিয়ে না বাঁচতে পারে। স্বৈরাচারী ফ্যাসিস্ট শুধু বাংলাদেশের না, সারা পৃথিবী বা সারা জাতির জন্য এটা খুবই ভয়ানক বা নির্মম। এদের ইতিহাস মুছে ফেলা বা এদের গাছের গোড়ার যে শিকড় একেবারে উপড়িয়ে ফেলাটাই সবচেয়ে ভালো এবং আগাছা সহ পরিষ্কার করে নতুনভাবে নতুন বাংলাদেশ দেখার অপেক্ষায় আমরা বাংলাদেশের আপামর জনতা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।